Hello everyone, welcome back to my new daily vlog. তো আজকের ব্লগটা ছিল আমার বাড়িতে কালী পুজো, মানে শ্বশুর বাড়িতে কালী পুজো। তোমাদের সঙ্গে কালী পুজোর দুটো ব্লগ শেয়ার করব। এটা হচ্ছে প্রথম ব্লগ, যেটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির কালী পুজো। আর আরও একটা ব্লগ শেয়ার করব, সেটা হচ্ছে আমার বাড়ির কালী পুজো। দু জায়গাতেই পুজো হয়, তো সেই দুটোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে সারাদিন কী করলাম কালী পুজোর, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে ঘুম থেকে উঠে বিছানাপত্র গুছিয়ে তারপরে এবার চলে যাব ফ্রেশ হতে। আর আজকের উপোস করেছিলাম, তো ফ্রেশ হয়ে বিকেলবেলাতে পুজোর জোগাড় করব। তো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব, সঙ্গে থাকো, ব্লগটা পুরোটাই দেখতে থাকো। তো এই যে বাজে এখন সাড়ে দশটা, আমি স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। এবার একটু স্কিন কেয়ার করব। এই যে দেখো, প্রথমে লাগিয়ে নিচ্ছি টোনার, তারপরে প্লাম্পের একটা সিরাম, আর যেটা হচ্ছে ডিট্যান সিরাম। এটা আমি দিনের বেলাতেই ইউজ করি, রাত্রেবেলা ইউজ করি না। তারপরে এই যে লাগিয়ে নিচ্ছি সানস্ক্রিন। তো সানস্ক্রিন তোমরা শুধুমাত্র কোথাও বেরোচ্ছ তখন লাগাবে না, চেষ্টা করবে যে সবসময় সানস্ক্রিনটা লাগিয়ে রাখা দিনের বেলায়। বাড়িতে থাকলেও বা রান্নাবান্না যা খুশি করো না কেন, সানস্ক্রিনটা লাগিয়ে রাখার চেষ্টা করবে। তো এখন চলে এসেছি রান্নার দিকে। তো আমাদের আজকের যেহেতু অমাবস্যা লাগবে কিছুক্ষণ পরে, তো সেই জন্য আমাদের অমাবস্যার মধ্যে অন্ন বা ভাত কিছু খাওয়া হয় না, তাই রান্নার মধ্যে ছিল লুচি হবে, আর এই যে আলুর তরকারি আর ছোলার ডাল, এই তিন রকম। তো ওদিকে দেখলে যে আলুর তরকারি প্রায় হয়ে এসছে, তো ওদিকে আলুর তরকারি হচ্ছে, আমি আর একটা ওভেনে লুচিগুলো ভেজে নিচ্ছিলাম। তাই যে একের পর এক লুচিগুলো ভেজে নিচ্ছি। আর ওদিকে আমার আলুর তরকারিও প্রায় হয়ে এসছে। এই যে আলুগুলো এবার নামিয়ে নেব। আর ছোলার ডালটাও হয়ে গেছে, সেটার ভিডিও নিইনি। এই যে দেখো দুটো তরকারি আর লুচি সাজিয়ে খেতে বসে গেছে। আর এই যে প্রদীপগুলো দেখছো, এটা আমি দেখেছিলাম রিলসে, ফেসবুকে অনেককে দেখেছিলাম বানাতে, তো ভাবলাম আমিও বানিয়ে ফেলি। তো এটা বানানোর জন্য বেশি কিছু লাগে না, লাগে হচ্ছে সর্ষের তেল আর মোম। তো এই যে দেখো সর্ষের তেল আর মোম দুটো একসঙ্গে গরম করতেই মোম গলে গেছিলো। আর এই যে প্রদীপগুলোকে দেখছো, এগুলো আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম, আর যার ফলে কি প্রদীপগুলো ঠান্ডা ছিল। আর যখন আমি এই গরম গরম মোম আর সর্ষের তেলের মিশ্রণটা দিচ্ছিলাম না, তখন সঙ্গে সঙ্গে দেখো এটা জমে যাচ্ছিলো। তো সেখানে আমার সুবিধাও হয়েছিল। এই যে দেখো সবগুলো আমার তৈরি হয়ে গেছে প্রদীপ। তো এই যে রেডি হয়ে গেছি সন্ধ্যাবেলা পুজোর জন্য। তো এবারে পুজোর জোগাড় করব, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি পুজোতে কী কী জোগাড় করলাম। এই যে চলে এসেছি ঠাকুর ঘরে, আমি এদিকে ফল কাটছিলাম। আর আমাদের ভাজাভুজি হয় পুজোতে, লুচি, তারপরে সবজি ভাজা, তার সঙ্গে থাকে নাড়ু, তো সেগুলো মা বানাচ্ছিল। আর এদিকে আমি কি আমাদের অমাবস্যাতে লঙ্কা লেবু পুজো হয়, পুজো দিয়ে আমাদের যেহেতু দোকান রয়েছে, দোকানে ঝোলানোর জন্য লঙ্কা লেবু প্রত্যেক অমাবস্যাতে পুজো হয়। তো আমি এদিকে ওদিকে ওইগুলোই করছিলাম। আর এইদিকে মা এই যে সবজিগুলো ভাজছিল আর লুচিগুলো বানাচ্ছিল, নাড়ুও করেছিল। এই যে এখন লুচি ভাজা চলছে।
তো লুচি ভাজাও প্রায় এখানে কমপ্লিট হয়ে গেছে। আর আমার এদিকে ওই যে লঙ্কা লেবু গাঁথাও হয়ে গেছে। আমি সিন্নি বানাতে লেগে গেছিলাম, সিন্নি বানাচ্ছিলাম। এদিকে সিন্নি বানানোটা হয়ে গেলে প্রায় আমার ঠাকুর ঘরের জোগাড় প্রায় শেষ হয়ে যাবে, শুধু ভোগটা বাকি ছিল। আর ওদিকে আমি জোগাড় কমপ্লিট করছিলাম ওইগুলো ঠাকুর ঘরে, আর মা এদিকে ভাজাভুজি করছিল। তো ভাজাভুজিও প্রায় এখানে কমপ্লিট হয়ে গেছে। এই যে চার রকম ভাজাভুজি সমস্তটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তাই আমি সেগুলো নিয়ে এবার রিপাকের মধ্যে সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম। তো ভাজাভুজির মধ্যে ছিল লুচি, বেগুন ভাজা, পটল ভাজা, শাক ভাজা, আলু ভাজা, তো এইগুলোই ছিল ভাজাভুজির মধ্যে। আর এই যে জোগাড় করতে করতে সন্ধ্যাও হয়ে গেছে, তো ভাবলাম এবারে প্রদীপগুলো জ্বালিয়ে ফেলি। তো এই যে প্রদীপগুলো ছাদের উপর দিয়েছিলাম, এগুলো ঘরের আশেপাশে যেখানে যেখানে প্রদীপ দেওয়া যায় সেখানে সেখানে দিয়েছিলাম প্রদীপগুলো। আর এই প্রদীপগুলোর একটা ভালো দিক কী বলো তো, এই প্রদীপগুলো কিন্তু অনেকক্ষণ জ্বলে। শুধু সর্ষের তেল থাকলে প্রদীপগুলো কিছুক্ষণ পর নিভে যায় বা বেশিক্ষণ জ্বলে না, কিন্তু এই প্রদীপগুলো অনেকক্ষণ জ্বলেছিল। তো ছাদে সুন্দর করে প্রদীপগুলো আমি দিয়ে দিয়েছিলাম, দেখো কি সুন্দর দেখতে লাগছে ছাদটা। তো লাইটিং বেশি কিছু লাগানো হয়নি, শুধু এই প্রদীপগুলোই দেওয়া হয়েছিল। এটা হচ্ছে পুজোর পরের ভিডিও, ঠাকুরমশাই পুজো করে চলে গেছেন। তো এই যে পুজো কমপ্লিট হয়ে গেছে আমাদের। তো আজকের মতো এই ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের সঙ্গে কালী পুজোর সেকেন্ড একটা ব্লগ শেয়ার করব, বললাম যেটা তোমাদের প্রথমেই, সেটা হচ্ছে আমার বাড়ির ব্লগ। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।